রমজান হলো প্রাপ্তি ও আনন্দের মাস। রমজান হলো দোয়া কবুলের মাস। রমজান মাস মুমিনের আনন্দিত হবার মাস, কারণ রোজাদারের জন্য এই মাসের আমলকে কেন্দ্র করে বিশেষ প্রাপ্তি আনন্দের চমৎকার সুসংবাদ রয়েছে হাদিস শরীফে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি আদমের প্রতিটি আমলের সওয়াব বাড়িয়ে দেয়া হয়। একটি আমলে 10 গুণ থেকে 27 গুণ সওয়াব দান করা হয়। মহামহিম আল্লাহ তাআলা বলেন, তবে রোজার বিষয়টি ভিন্ন, বস্তুত তা আমার জন্যই এবং আমি তার প্রতিদান দিব। বান্দা আমার জন্য তার খাদ্য ও যৌন কামনা ত্যাগ করে থাকে। রোজাদারের জন্য রয়েছে দুটি আনন্দ, একটি আনন্দ তার ইফতারের মুহূর্তে, আরেকটি আনন্দ তার প্রতিপালকের সাক্ষাতের মুহূর্তে। এবং রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশকে আম্বরের চেয়েও অধিক প্রিয়। রোজা হচ্ছে ঢালস্বরূপ। সহিহ মুসলিম।
রমজান হলো দোয়া কবুলের মাস। এ মাসে বিশেষভাবে দোয়া কবুল হয়। দোয়াকে হাদিস শরীফে বলা হয়েছে ইবাদতের মগজ। দোয়া মুমিনের এমন এক হাতিয়ার যার মাধ্যমে সে অতি সংগোপনে নিজের বিরাট বিরাট প্রয়োজন সামান্য চেষ্টার মধ্য দিয়ে সহজে সমাধা করে নিতে পারে। মানব জীবনে দোয়ার প্রভাব অত্যন্ত কল্যাণকর ও সুদূরপ্রসারী। মানুষের দৈনন্দিন জীবনযাত্রাও দোয়ার মাধ্যমে সহজ ও শান্তিময় হয়ে ওঠে। পবিত্র রমজান দোয়া কবুলের মাস, কুরআন নাজিলের মাস। রমজানের প্রতিটি মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ ও দামি। নিজের ইহকালীন ও পরকালীন সকল আকাঙ্ক্ষা এই দোয়ার মাধ্যমেই পূরণ হতে পারে। তাই দোয়া কবুলের এ মহান মাস মুমিন মুসলমানদের জন্য এক মহা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দিন।